একটা সময় আমার মা চাইতো না যে আমি অভিনয় করি। আমি শুনেছি যে সে নাকি নামাজ পড়ে দোয়াও করছে যে ওর মন মানসিকতা এখান থেকে সরায় দাও। প্ল্যান করে উপভোগ করাটাতে আমি বিশ্বাস করি না। আমি একটু নেগেটিভ চরিত্র পছন্দ করি। নেগেটিভ চরিত্র অভিনয় করতে আমি পছন্দ করি। মনে হয় যে ওখানে অনেক কিছু দেখানো যায়। মানুষজন আমাকে এখন হারুন আঙ্কেল হারুন আঙ্কেল ডাকে। তো এটাতে একটু ভালো লাগে যে আমি বোধহয় ক্যারেক্টারটাকে ফোটাতে পেরেছি। নাটক নামটা এখনও আমরা ডিসাইড করতে পারিনি, নামটা হয়তো বা পরে জানা যাবে। একটা প্রাথমিক নাম আছে, কিন্তু এটা আসলে থাকবে না হয়তো বা। তবে এটা একটা সিঙ্গেল নাটক, রাইসুল তমাল ভাইয়ের ডিরেকশনে, খুব ভিন্নধর্মী একটা গল্প, খুব সুন্দর চমৎকার একটা গল্প। হ্যাঁ, রিসেন্টলি আমি মাবরুর রশিদ বান্না ভাইয়ের একটা কাজ করেছি, সেটা হচ্ছে দুটো কাজ, একটা লাঞ্চ একটা নাস্তা। তো এটার প্রভাবটা আমার ব্যক্তিগত জীবনে অনেক পড়েছে। আমি আসলে এটা একটা ভালো প্রশ্ন করেছেন যে আমার জন্য সুবিধা হয় যে আমি আসলে বলতে চাই সবার উদ্দেশ্যে যে আসলে ওইটা একটা জিনিস, অভিনয় যেটা আমরা করি, ক্যারেক্টার বিভিন্ন সময় ক্যারেক্টার প্লে করি, সেটা আসলে একটা জিনিস, আর ব্যক্তিগত জীবনে আমি আর একটা মানুষ, দুটোকে না আসলে মেলানো ঠিক না, কিন্তু মানুষজন মিলিয়ে ফেলে। মানুষজন আমাকে এখন হারুন আঙ্কেল হারুন আঙ্কেল ডাকে। তো এটাতে একটু ভালো লাগে যে আমি বোধহয় ক্যারেক্টারটাকে ফোটাতে পেরেছি। আর আবার খারাপও লাগে যে আসলে আমি তো এটা না, ওইটা আমি না। ধরেন যদি আমরা একটা আমি যদি হিন্দু রোল প্লে করি, হয় না যে অনেকে একটা মন্দিরের একটা কোনো একটা সিন সে পূজা করছে, তাহলে কি আমি আসলে হিন্দু হয়ে গেলাম? কিংবা কোনো হিন্দু লোক যদি নামাজ পড়ে নামাজে মানে সিনে, তাহলে কি সে আসলে কি মুসলমান হয়ে গেল? সে কি বেহেশতে যাবে? বিষয়টা তো আসলে তা না। তো এটা আমি বলতে চাই আসলে যে এই দুটোকে ব্যক্তি ব্যক্তি মানুষকে এবং চরিত্রের মানুষকে দুটোকে আসলে মেলানো ঠিক না, আপনারা এইটা করবেন না। আমি আসলে কখনো এই পর্যন্ত কোনো প্ল্যান করে চলি নাই। আমার কাছে এটা ভালো লাগে না। আমি আর কিছুক্ষণ পর কী করবো আমি জানি না। এটা হয়তোবা মানে একজন সফল মানুষের কথা না, আমি সফল না, তবে আমি জীবনটাকে উপভোগ করি এইভাবে। প্ল্যান করে উপভোগ করাটাতে আমি বিশ্বাস করি না। আমার জীবনে এরকম কোনো গল্প নাই। যখন আরও ছোটো ছিলাম তখন মনে হয়েছে যে আমার জীবনে এরকম গল্প আমি লিখবো। আমার আবার একটা খারাপ স্বভাব আছে, মানে আমি অনেক কিছু করতে চাই, যেটা দেখি সেটাই ভালো লাগে। আমি গল্প লিখতে চাই, আমি গান করতে গান করি, গান করতে চাই, গল্প লিখতে চাই, গল্প লিখেছি, কবিতাও লিখেছি, ছবি আঁকি, হ্যাঁ, গিটার বাজাই, কোনোটাই ঠিকভাবে করি না, কিন্তু স্বাদটা নেই আর কি। টোটালি নির্ভর করে আসলে ডিরেক্টরের উপরে। আমি একটু নেগেটিভ চরিত্র পছন্দ করি, নেগেটিভ চরিত্র অভিনয় করতে আমি পছন্দ করি। মনে হয় যে ওখানে অনেক কিছু দেখানো যায়, পজিটিভেও দেখানো যায়। তবে পজিটিভ চরিত্রে অভিনয় যদি দেখাতে হয় আসলে খুব বড় অভিনেতা হইতে হয়। আমি আসলে অত বড় অভিনেতা না। নেগেটিভ চরিত্রে অভিনয় করতে আমি আসলে স্বচ্ছন্দ বোধ করি। খুবই সহজ সরল, আত্মভোলা, নিজের মধ্যে ডুবে থাকে, অন্যের বিষয়ে নাক গলায় না, দুনিয়ার খবর রাখে না। হ্যাঁ, পরিবার তো অবশ্যই সাপোর্ট করে। তবে একটা সময় আমার মা চাইতো না যে আমি অভিনয় করি। আমি শুনেছি যে সে নাকি নামাজ পড়ে দোয়াও করছে যে ওর মন মানসিকতা এখান থেকে সরায় দাও। এবং তারা আমাকে একটা সময় দেশের বাইরে পাঠিয়ে দেয়। যখন আমি গ্রুপ থিয়েটার করতাম, মঞ্চ করতাম উনিশশো নিরানব্বই সালে, আমাকে গ্রুপ গ্রুপ থেকে আমাকে একদম দেশের বাইরে পাঠিয়ে দেয়। কিন্তু আমি আবার চলে আসি, আমি সব কিছু ছেড়ে ছেড়ে আবার চলে আসি আসলে এটা টানে। তবে এখন সাপোর্ট করে। এখন আমার ওয়াইফ, যখন আমি অনেক রাতে বাসায় ফিরি, আমার বাসা হচ্ছে অনেক দূরে, যেহেতু শুটিং হয় উত্তরাতে, আমার বাসা হচ্ছে যাত্রাবাড়ি মাতুয়াইলে। তো আমার ফিরতে ফিরতে হয়তো তিনটা চারটা বাজে, তখন ওকে ঘুম থেকে জাগাই, অনেক সময় সে জেগে থাকে। তো এটা তো আসলে অনেক বড় একটা সাপোর্ট, কখনো বিরক্ত হয় না। যে আত্মভোলা একটা মানুষ, হ্যাঁ ওইটা আমি। আর যখন আমি কোনো চরিত্রে অভিনয় করি ক্যামেরার সামনে, তো অবশ্যই আমি কোনো চরিত্র নিয়ে আমি আসলে হাজির হই, তখন আমি ওই চরিত্রটাকেই আমি ফলো করার চেষ্টা করি। এটা একটা কারণ হতে পারে।